বিদেশ বাড়ি বইয়া মানে প্রবাসও যে কোনো দেশ থাকিও যারা বাংলাদেশের ভিডিও দেখইন, তারা স্পেশালি বাংলাদেশর খানি বনি মিস করইন, আর স্পেশালি মাছর কথা সবে কইন যে মাছ বেশি মিস করইন, কারণ বিদেশ বালা মাছ পাওয়া যায় না, ফ্রেশ মাছ পাওয়া যায় না, আর বাংলাদেশর ফ্রেশ মাছর টেস্টও আলাদা। সো যাই হোক, আলহামদুলিল্লাহ, বাংলাদেশো যেহেতু আইছি, মজার মজার মাছ খাইরাম। আর ওই দেখউক্কা সিলেটর ঐতিহ্যবাহী সাতকরা মাছ, উড়ি বিচি দি মাছ দি মাছ বিরান, আমার সব পছন্দর খাবার। সাতকরা দি মাছ দি যে মজা লাগে। দুপুরর খাবার খাইয়া এখন বারইছি গিয়া বাজার করবা লাগি। আর বাজার করমু আজকে আস্তা গরুর একটা রান। গরুর আস্তা এখান রান দিয়া বানানি অইবো সিলেটর ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি। আপনারার লগে রেসিপিও শেয়ার করমু, ভিডিওর এন্ড পর্যন্ত দেখবা বাবুর্চি কিভাবে সিলেটর আখনি বিরিয়ানি রান্না করইন। আগে যেরকম আখনি রান্না করা অইতো, এখন একটু স্টাইল চেঞ্জ অই গেছে, এখন বহুতটা বিরিয়ানি স্টাইল নিছইন গি তারা। যেহেতু সব এখন উন্নত রান্দাবাড়ার দিকে তারা একটু ঝুঁক পড়ছে, ঐতিহ্যটারে মানষে আস্তে আস্তে আরাইলিরা। আমরা বাসাত প্রায়ও বাবুর্চি দি আখনি বানানি অয়। সো আমিও যে বানানি লুয়াইরাম আখনি, এটা বাবুর্চি দি বানানি অইবো বাইরে। আর এক একজন বাবুর্চি রান্দা স্টাইল অইছে এক এক লাখান। সো এক একজনে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি দেইন। সো যাই হোক, মাংস কাটা অই গেছে। আস্তা একটা রান যেহেতু কিনা অইছে, এটার তো মানে আড্ডিও আছে, পায়া আছে, তো পায়াও কাটিয়া দিলাইরা তারা বেগো বড়ি সকলতা। পায়া খাইতে তো যে মজা লাগে। আর লাস্টে দি তো যেহেতু আমি ঈদও পাইছিলাম, এই ভিডিওটা আছিল ঈদর আগে। আগর দিন তো বিকালে দেখলা আমরা গিয়া গরুর মাংস লইয়া আইলাম, গরুর আস্তা একটা রান। এখন রান্দার সময়। ওদিন সকালে মেঘ আছিল, পরে অবশ্য দিন বালা করি লাইছে। বাইরে রান্না করা অইবো, বাবুর্চি অবশ্য সব ব্যবস্থা করি লইয়া আইছলা যে মেঘ অইলে কিতা করবা তারা। আখনি বিরিয়ানি রেসিপি আপনারার লগে শেয়ার করলাম।
মাংস বওয়াইছি, মাংসর মাঝে দিছি তেল, তেলের মাঝে দিছি সরিষা, বাদাম, আদা, রসুন, পেঁয়াজ, আম আচার। অখন দিলাম মরিচ, ধনিয়া, পাঁচফোড়ন। বারো মশলা, বারো মশলা। লবণ, লং, তেজপাতা। ঢাকনা, ঢাকনা ওরাও। পারবানি? সবাই দাও।
এই পারি আমি।
আমি ওখান টার্গেটের মাঝে আমার আছে, এর লাগি তাক লই আইছি আর কি।
কত সময় লাগবে হইতে?
হইছে, হইছে। ও কোরমা হইতে 40 মিনিট লাগবো। বিসমিল্লাহ। সবটা দিও, সবটা দিও।
বিসমিল্লাহ।
আলু বাখরা দাও।
এটা কিতা দিছে?
আলু বাখরা, গাজর, কাঁচামরিচ, মটর।
মাংসর যে কুরমা, ইটা রান্না করা অইগেছে। এখন মাংসর মাঝে চাউল ঢালিলাইছইন। চাউল ঢালার সময় আর ভিডিও করতাম পারছিলাম না। সকালে একটু ঠান্ডা ঠান্ডা আছিল, কারণ মেঘ আছিল, আর এখন রইদ তুলছে, যে গরম লাগে, বাইরে রান্না করার, তালাই ঘরো গেছলাম গি। আর তো আখনি অইগেছে, মাংসর মাঝে চাউল দিলাইছইন, দিয়া ঢাকনা দি ঢাকিয়া রাখছিলা, ইটা আসলে আর ভিডিও করা অইছে না সবটা। তো যাই হোক, আর ওই দেখউক্কা আখনির ফাইনাল লুক, যে মজার আর যে সুন্দর আখনি অইছে। আর বাংলাদেশো আখনি তো বানাইন খালি জিরার চাউল দি, ওটা লাগি আরো বেশি ঘ্রাণ করে, মজা লাগে। বাংলাদেশো বাবুর্চি রান্দা দেখতে যে সুন্দর লাগে, বাইরে রান্না করা অইছে, ওটা লাগি আরো বেশি মজা লাগবো ইটা। আর বাবুর্চির আতো রান্দা বাংলাদেশো যে মজা। আরো তো অইগেছে, এখন ঘরো নেওয়া অইযিবো, বাসার ভিতরে আনা অইগেছে। আর ওই দেখউক্কা গরম গরম ধুয়া উঠা আখনি, অত মজা লাগছে খাইয়া, আলহামদুলিল্লাহ। আর তো এখন একটা বড় বউলর মাঝে লওয়া অইবো ঠান্ডা অওয়া লাগি, ঠান্ডা অইয়া আনলে প্যাকেট করা অইবো। আর ঘরো যেহেতু অনেক মেহমান আইছইন, সো আমরা খাওয়া দাওয়া করমু, মেহমান অকলে সকলে খাওয়া দাওয়া করবা। দেশর যে খানিও আপনে খাইবা, সব খানিও মজার খানি। যেহেতু আমরা এশিয়ান মানুষ, আমরার টেস্ট বাড আরক লাখান, তো বিদেশ বাড়ি তো ইতার টেস্টর লগে আমরার টেস্টও ইয়ে অয় না, যত মজা করি রান্না বাড়া করি না কেনে, বা জিনিসপত্র যেহেতু ইটা ফ্রোজেন থাকে, ফ্রিজ আপ থাকে, ওটার লাগি জিনিস মানে টেস্ট মিলে না, রিয়েল টেস্টটা মিলে না। তো বাংলাদেশো গিয়া খানি বনি খাইতে যে মজা লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা দেশ মিস করা, দেশর খানি মিস করা, তারা দেশো আইবা, দেশর মজার মজার খানি খাইবা।
ঘরো যেহেতু অনেক মেহমান, তো রেডি অইছি। রেডি অইয়া দেখরাম কিলা লাগে, কিছু ফটো ভিডিও তো করা লাগবো, যেহেতু রেডি অইছি। সুন্দর একটা কানর দুল পরছি। কানর দুল স্পেশালি ঝুমকা ফিনতে আমার যে ভালা লাগে, আর ই কানর দুলর মাঝে যত ঝুমকা, অত সুন্দর একটা ঝুমকা ফিনছি, তো আপনারারে না দেখাইলে তো অইতো নায়। ই দুনিয়াত যখন সব তো এখন শো আপ, তে ঝুমকা আর বাদ যাইতা কেনে, কানর ঝুমকাও বেশি বেশি করি দেখাই। সো এখন তো খাওয়া দাওয়া চলের, সব তো আর একলগে আইছইন না, এক দাগি এক দাগি করি আইছইন, ওটা লাগি টেবিলো যারাও আইছইন তারারে ভাত খাওয়ানি অইগেছে। আর এখন আমি অপেক্ষা কররাম খাইতাম করি। টমেটোর টেঙ্গা, আলু দি মাংস দিয়া, আর ইটা অইছে গিয়া আখনি যেটা রান্না করা অইছে, ইটা অইছে গিয়া মিষ্টি লাউ, অনেকে মাটি কদু কইন, মিষ্টি লাউ যে মজা আছিল, বাংলাদেশি মিষ্টি লাউ যে মজা লাগে। ইটা দি মুরগির আড্ডি গুড্ডি দি রান্ধা অইছে, পরে ইটা কিতা আমি ভুলি গেছি। গরমর মাঝে টেঙ্গা তরকারি তো যে মজা লাগে, আর মাংস অংশ খাইলে এমনেও টেঙ্গা খাইতে ভালা লাগে। তো টমেটো টেঙ্গা রান্না করা অইছে মাছ দিয়া। ফাইনালি আমার প্লেট লইয়া আইছি হান্ডি থাকি গরম গরম ধুয়া উঠা আখনি নিয়া খাইবা লাগি। বউত কষ্ট উষ্ট করছি, মাংস কাটা থাকি উবাইয়া ভিডিও করলাম, পরে বিরিয়ানি রান্না করাও ভিডিও করলাম। অত কষ্টর পরে সব ভিডিও করার পরে এখন আমার খাওয়ার পালা। ইলাখান গরম গরম ধুয়া উঠা আখনি খাইতে কারা ভালা পাইন? আমার মনে হয় বাংলাদেশো স্পেশালি ইলা কেউ নাই যারা, অনেকে তেহারি কইন, অনেকে আখনি বিরিয়ানি কইন, আমরা সিলেটিরা আখনি কই, ভালা পাইন না, ইলা কুনু মানুষও নাই। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ অইগেছে। মেহমান অতিথি অনেকে আইরা, অনেকে আবার গেছইন গি, যেহেতু সব একলগে আইছইন না, একজন এক এক বালা আইছইন। যাই হোক, এখন জন্মদিনর কেক কাটার পালা। এখন আমার ফুড়িয়ে তাইন কেক কাটবা। এখানো মেহমান অতিথি কেউরেও ভিডিও করা অইছে না, কারণ সবে তো আর ভিডিওত আইতা ভালা পাইন না, যারা ভালা পাইন খালি দুই একজনরে ইনো রাখা অইছে। সব এখানো দল অইলে গফে মাতে আসলে ভিডিও করতেও ভালা লাগে না, ভিডিও করাত লাগলে আসলে গফ মাত ইতা ইগুলা এনজয় করা অয় না। অতালাই বাংলাদেশো গিয়া দেখা যায় যে বেশি সকল দল অইলে ইতা ভিডিও টিডিও করতে এমনেও ভালা লাগে না। যারা ভিডিওত সব সময় তুলইন বা ভিডিও করইন, ফটো তুলইন, তারারেও খালি রাখা অইছে, কারণ তারাও সোশ্যাল মিডিয়ার মানুষ। আমার খালার ঘরর ভাই আর তার বউ, কালা ড্রেস ফিন্ন যেও তার বউ, আর ই আমার ফুড়ি আর আমার বইনজি। সো তারা কেক কাটছইন, কেক কাটিয়া তারা এখন খাওয়া দাওয়া কররা একজনে আরজনরে। যাই হোক, আমার ফুড়ি যে খুশি আছিল আর তাইর ই মামা মামিরে তাইর যে ভালা লাগছে। আমার ভিডিও দেখইন অনেকে আছইন, সাকিবরে চিনইন, সাকিবর কথা জিকাইন, অইছইন সাকিবর বইন জিসা। তাইও বেশি ভিডিওত আইতো চায় না, তার লাগি তাই তুরা মুখ ঘুরছি আর তুরা মুখ ঘুরছি না, কারণ সকলেও সাকিবর বইন জিসা দেখতা চাইন। আরও সাকিবর আম্মা, মানে আমার এক বইন, আরও বইনজিও বাংলাদেশো আছইন, আমরার আর কেউ নাই। আলহামদুলিল্লাহ, এক বায়দি বাট এক বায় বাদও লাগে যেন দেশো কেউ নাই। যারা নতুন আমার ভিডিওগুলা দেখরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, প্লাস অইছে গিয়া আমার ফেসবুক পেজও যদি দেখিয়া থাকইন, ফেসবুক পেজটা ফলো করবা। Thanks for watching. খুদা হাফিজ।